একসাথে আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। আজকের এই মটরমালা ফার্স্ট যখন দেখবেন আপনাদের দিল ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর হয় মটরমালা, চায়না প্রোডাক্টস বলে এত সুন্দর। আর চকারটি কি বলেন তো, ফর্মিং চকার। আমাদের প্রোডাক্ট চাইনিজ এবং ফর্মিং দুইটা মিলিয়ে হয় বলে আপনারা এত পছন্দ করেন। প্রত্যেকটি পাশা অনেক বেশি সুন্দর, তিনশো আশি থেকে একদম তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশির মধ্যে আপনি সকল পাশা পাবেন। দুবাই গোল্ডের, শ্রদ্ধার অনেক কালেকশনস আছে আমাদের পেজে। এই ঝুমকাটার কথা আর কি বলবো, বিগত পাঁচ বছর থেকে টানা সেল করছি। আর আমাদের এই চেনটি অসম্ভব সুন্দর, চেন এবং লকেট একসাথে নিলে ফাইভ হান্ড্রেড টাকা কমবো। আর চাঁদবালিটির কথা কি বলবো বলেন তো, চাঁদবালি নিয়ে আপনাদের কি আর কিছু বলার আছে? আমার তো কিছুই বলার নেই। আমার প্রোডাক্ট দেখলে আমারই দিল ঠান্ডা হয়ে যায়, আপনাদের কথা কি বলবো। টোটাল প্রোডাক্ট আমি ভাবি কোনো টাকাই আপনার ওয়েস্টেজ হবে না, যা নিবেন সেটাই বেস্ট, সেটাই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সুন্দর। এত সুন্দর এই প্রোডাক্টসগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে। অর্ডার করে ফেলুন লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে অথবা আমাদের পেজ লাবণ্যস কালেকশানে, অ্যানাদার পেজ, দুইটা পেজেই আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। Thank you.